আমাদের মধ্যে অনেকেই business এবং এন্টারপ্রেনারশিপের দুনিয়াতে প্রবেশ করতে চাই, মানে নিজেদের ব্যবসা চালু করতে চাই, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে আমরা সেটি স্টার্ট করতে পারি না অথবা বারবার একে পোস্টপন করতে থাকি। এখন এমনটা এই জন্য হয় কেননা আমাদের মধ্যে তিনটা বড় ভয় লুকিয়ে আছে যা আপনাকে কোনো অ্যাকশন নিতে গেলে থামিয়ে দিচ্ছে। আজকে আমরা এই তিনটা প্রধান ফেয়ার নিয়ে কথা বলবো এবং এগুলোকে আপনার মাইন্ড থেকে চিরদিনের জন্য এলিমিনেট করব। Number one fear is I am not ready or this is not the perfect time. একটা কথা সবসময় মনে রাখবেন, success is the product of action, not thought. আমরা সারাদিন বসে বসে চিন্তা করতে থাকলে কিছু হবে না। সাকসেস আমরা তখনই পাই যখন আমরা এর ব্যাপারে অ্যাকশন নেই। আমরা ভুল করি এটাই যে আমরা ওই পারফেক্ট সময়ের অপেক্ষা করতে থাকি যখন আমরা অ্যাকশন নেব। এই পৃথিবীর একটা কঠিন রিয়ালিটি হলো এখানে কোনো কিছুই পারফেক্ট না। না তো এই দুনিয়াটা পারফেক্ট, না তো আপনি পারফেক্ট, না তো কোনো সময় পারফেক্ট হয়। তাই যদি আপনি কোনো অ্যাকশন না নিয়ে থাকেন তবে সময় তো এমনিতেও যেতে থাকবে, উপর থেকে আপনার উপর যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেগুলো বাড়তে থাকবে এবং পরে এমন একটা সময় আসবে যখন আপনি নিজের জীবনে নিজেই ফেসে যাবেন এবং গ্যারাকলা আটকে যাবেন। আর একটা ছোট কোনো অ্যাকশন বা রিস্ক নিতেও অনেক বেশি ভয় পাবেন। তাই যদি অ্যাকশন নিতেই চান তবে আজকেই নিন, সেটা হোক ছোট লেভেলে কিংবা বড় লেভেলে। হ্যাঁ, আপনার মধ্যে কিছু ভুল হবে, এটাই স্বাভাবিক। আপনি তার থেকে অনেক কিছু শিখতে পারবেন, এটা হলো সবচেয়ে বড় বিষয়, যেটা আপনি চেয়ারে বসে বসে স্বপ্ন দেখতে দেখতে কখনো শিখতে পারবেন না। আর এখন আপনার বয়সই আর কত, এখন ঝুঁকি না নিলে কখন নেবেন? এরপর আসে আমাদের দ্বিতীয় সবচেয়ে বড় ভয়, fear number two, people will জাজ মি। আমরা যখনই কিছু নতুন করার চেষ্টা করি তখন আমাদের মাইন্ডে সর্বপ্রথম যে চিন্তাটা আসে তা হলো মানুষ কি বলবে। আসুন এখানে লোকেদের দুইটা ক্যাটাগরিতে ডিভাইড করি। প্রথমত আসে আউটসাইডার এবং দ্বিতীয়ত আসে ইনসাইডার। আউটসাইডার মানে আপনার প্রতিবেশী, কিছু আত্মীয় স্বজন যারা সবসময় আপনার ব্যাপারে নেগেটিভলি চিন্তা করে। যদি আপনি বিজনেসে ফেল হন তবে লোকেরা আপনার ব্যাপারে নেগেটিভ বলবে। যদি আপনি সাকসেসফুল হন তখনও ওই লোকেরা আপনার ব্যাপারে নেগেটিভ বলবে। তাই বেস্ট যে জিনিসটা আপনি করতে পারেন তা হলো তাদের কোনো কথাতে গুরুত্ব না দেয়া, কেননা তাদের কিছু বলা এবং না বলাতে আপনার লাইফে কোনো কিছু চেঞ্জ হবে না। তাই তাদের কথাকে গুরুত্ব দিবেন না আর সামনে এগিয়ে যান। দ্বিতীয় যে ক্যাটাগরির লোক আসে তারা হলো ইনসাইডার। এখানে থাকে আমাদের নিজেদের পরিবারের সদস্যরা। কখনো তারা আমাদের ইনকারেজ করে, তবে বেশিরভাগ সময় তারাও আমাদের ডিসকারেজ করে, স্পেশালি তখন যখন পুরো ফ্যামিলি জব ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। এরা এমনটা এই জন্য করে কেননা এরা আপনাকে অনেক বেশি ভালোবাসে আর আপনার সেফটি এবং সিকিউরিটি চায়। আর আমরা কি করি, আমরা এদের উপর রেগে যাই এবং বলি আমাকে কেউ কিছু করতে দেয় না, কোনো ফ্রিডম নেই ইত্যাদি ইত্যাদি। আমাদের এমনটা করা উচিত না। আপনি আপনার প্যারেন্টসদের বসান এবং তাদের ভালোভাবে বোঝান আর করুন সেই কাজটা যেটা আপনার কাছে সঠিক। কেননা যদি আপনি বড় হতে চান তাহলে আপনাকে বড় ঝুঁকি নিতেই হবে। যদি এমনটা না হতো তাহলে সবাই কি বড় লোক হয়ে যেত না? এবং ফাইনালি আমাদের সবশেষ ভয়টি হলো fear number three, it has already been done. এটা সত্য হতে পারে যে যে কাজটি বা যে আইডিয়াটি নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন এটা নিয়ে আগেও অনেকে কাজটি করেছে। হতে পারে আপনার আইডিয়াটা অতীতেও কেউ এক্সিকিউট করেছে এবং তারা ফেল হয়ে গেছে।
কিন্তু আপনি সেখানে সফল হতে পারেন। আবার এমনও হতে পারে আপনার আইডিয়াটা এক্সিকিউট করেছে এবং অনেকে সাকসেসফুলও হয়েছে এবং আপনি ওই আইডিয়াকে তাদের থেকেও ভালোভাবে এক্সিকিউট করতে পারেন। তাই never ever underestimate the power of yourself. Even যদি আপনি সিম্পল কাপড়ের দোকানও খোলেন, আপনি ওই কম্পিটিটিভ মার্কেটে আপনার নিজের একটা লুপ হোল খোঁজার চেষ্টা করুন। এখানে আপনি চিন্তা করুন আপনি বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে কিভাবে দিতে পারেন। আপনি সবসময় মনে রাখবেন যে জিনিসের যত বেশি কম্পিটিটিভ মার্কেট, তার ওভারঅল মার্কেট ততটাই বড় হয়। আপনাকে শুধু একটা ইউনিক ভ্যালু প্রোভাইড করতে হবে আপনার কম্পিটিশন থেকে আলাদা। এটুকু করতে পারলেই আপনার দিকে পুরো মার্কেট দৌড়ে চলে আসবে। তাই এটা ভেবে ডিসকারেজ হবেন না যে আমি যা করতে চাচ্ছি তা আগে থেকে এত মানুষ করছে, কিভাবে প্রফিট করব। এমন কোনো ফ্যাক্টর আসলে আপনার ব্যবসাকে প্রভাবিত করে না। আসলে আপনার business কি এটা প্রভাবিত করে যে আপনি অন্যদের থেকে বেটার কি দিচ্ছেন আপনার ব্যবসার মাধ্যমে। আজকের ভিডিওতে এটুকুই। এগুলো ছিল তিনটি সবচেয়ে বড় ভয় ব্যবসার দুনিয়ায় প্রবেশের পূর্বে। আমি আশা করি ভিডিওটির মাধ্যমে আপনার এই ভয়গুলোর সাথে লড়তে অনেক বেশি সাহায্য হবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।